কখনো কি ভেবেছো একটা দুর্গ যেটা পাহাড়ের গায়ে দাঁড়িয়ে আছে, যেন আকাশ ছুঁয়ে ফেলেছে, যেখানে পৌঁছতে গেলে তোমাকে মৃত্যুর সঙ্গে কথা বলতে হয়? হ্যাঁ, এমনই এক দুর্গ আছে ভারতের মহারাষ্ট্রে, নাম হরিহর ফোর্ট। দেখতে এক অদ্ভুত ত্রিকোণাকৃতি পাহাড়ের মাথায় দাঁড়িয়ে আছে এই দুর্গ। এমনভাবে তৈরি যেন এক পা ভুল হলেই সরাসরি মৃত্যুর কোলে পড়ে যেতে হবে। আর আজ তুমি আর আমি যাচ্ছি সেই দুর্গের ভেতরে, যেখানে পাথরও কথা বলে আর বাতাসের সুরে শোনা যায় প্রাচীন যোদ্ধাদের শেষ নিঃশ্বাস। হরিহর ফোর্ট মহারাষ্ট্রের নাসিক জেলায় অবস্থিত। এটি প্রায় তিন হাজার ছশো আটাত্তর ফুট উচ্চতায় ত্রিম্বক রেঞ্জের অংশ। দুর্গটি এগারোশো শতকে যাদব রাজবংশের সময় তৈরি হয়। পরবর্তীতে এটি মারাঠা রাজা শিবাজী মহারাজের অধীনে আসে। কিন্তু ইতিহাস বলছে এই দুর্গ বহু যুদ্ধ, বিশ্বাসঘাতকতা, রক্তপাতের সাক্ষী। এই দুর্গের সবচেয়ে বড় রহস্য এর সিঁড়ি, প্রায় দুশো ফুট উঁচু, প্রায় আশি ডিগ্রি খাড়া পাথরের সিঁড়ি, যা এক ভুল পদক্ষেপে মানুষকে মৃত্যুর মুখে ফেলে দিতে পারে। কিন্তু জানো কি, এই সিঁড়িগুলো তৈরি করা হয়েছিল শত্রুদের বিভ্রান্ত করার জন্য। হরিহর ফোর্টের সিঁড়িগুলো সত্তর থেকে আশি ডিগ্রি কোণাকৃতি, প্রতিটি ধাপ অসমান এবং বাঁকগুলো এমনভাবে কাটা হয়েছে যাতে একসঙ্গে বেশি সৈন্য উঠতে না পারে। এই নকশা ছিল যুদ্ধ কৌশলের অংশ, শত্রু যাতে একসঙ্গে হামলা করতে না পারে। কিন্তু স্থানীয়রা বলে, রাতের অন্ধকারে এই সিঁড়ি থেকে আজও একটা আওয়াজ ভেসে আসে, যেন কেউ নামছে, পা ফসকে পড়ছে আর পাহাড়ের নিচে হারিয়ে যাচ্ছে এক দীর্ঘ আর্তনাদে। ইতিহাসবিদদের মতে ষোলোশো সত্তর সালে শিবাজী মহারাজ যখন মুঘলদের বিরুদ্ধে লড়ছিলেন, তখন হরিহর ফোর্ট ছিল তার গুরুত্বপূর্ণ সামরিক ঘাঁটি। এখান থেকে ত্র্যম্বকেশ্বর, নাসিক এবং সুরগড় ফোর্ট পর্যন্ত নজর রাখা যেত। দুর্গে ছিল জলের জন্য প্রাচীন ট্যাঙ্ক, গুদামঘর ও সৈন্যদের থাকার ঘর। শিবাজির সময়ে এই দুর্গ শুধু যুদ্ধক্ষেত্র নয়, ছিল আশ্রয়। কিন্তু তার মৃত্যুর পর এই দুর্গের কপালে নেমে আসে অন্ধকার। এক এক করে মুঘল সেনারা দখল নিতে থাকে, হত্যা করা হয় অসংখ্য মারাঠা যোদ্ধা। তাদের মৃতদেহ নাকি ফেলে দেওয়া হতো দুর্গের নিচে সেই খাতে, যেখানে আজও কিছু জন্মায় না। স্থানীয় লোককথায় বলে, এক মারাঠা রাজকন্যা নাম রূপাবাই হরিহর দুর্গে বন্দী ছিলেন। শত্রু সেনাপতি তাকে জোর করে বিয়ে করতে চেয়েছিল। রূপাবাই সেই লজ্জা সহ্য না করে দুর্গের প্রান্ত থেকে লাফ দেয়, আর তখন থেকে এই দুর্গে কেউ রাত কাটাতে সাহস করে না। যদিও ঐতিহাসিকভাবে রূপাবাইয়ের অস্তিত্ব প্রমাণিত নয়, কিন্তু আঠারোশো সালের ব্রিটিশ ভ্রমণকারী জন মারে তার নোটে উল্লেখ করেছেন, স্থানীয়রা দুর্গের প্রান্তে একটি নারীর আত্মার উপস্থিতি বিশ্বাস করে, যে ঝড়ের রাতে বিলাপ করে। রাত নামলে হরিহর দুর্গের পাথরগুলো যেন নড়ে ওঠে, বাতাসের সঙ্গে বাজে যুদ্ধের ঢোলের মতো আওয়াজ। মাঝরাতে শোনা যায় হর হর মহাদেব ধ্বনি। কেউ বলে শিবাজির সৈন্যদের আত্মা আজও দুর্গ পাহারা দেয়। উনিশশো আটাত্তর সালে এক ট্রেকিং দল দুর্গের ওপর রাত কাটানোর চেষ্টা করেছিল। তাদের রেকর্ড করা অডিওতে এক অজানা আওয়াজ শোনা যায়, যেন ঢোলের শব্দ। পরদিন ভোরে দলের এক সদস্য নিখোঁজ হয়ে যায়, যাকে আর কখনো পাওয়া যায়নি। দু হাজার দশ সালে দুর্গে সীমিত খনন কাজ চালায়।
তারা আবিষ্কার করে এগারোশো শতাব্দীর কিছু মাটির পাত্র, প্রাচীন বর্ষার ফলা এবং এক অদ্ভুত শিলালিপি, যার অর্থ এখনও সম্পূর্ণ উদ্ধার হয়নি। তাতে লেখা ছিল, যারা এখানে শপথ নেবে তারা জীবিত ফিরবে না। কে লিখেছিল এই শিলালিপি, কেন এমন সতর্কবাণী, কেউ জানে না। কিন্তু হরিহর দুর্গের প্রতিটি পাথর যেন আজও সেই শপথের সাক্ষী। দুর্গ মানে কেবল পাথর নয়, দুর্গ মানে মানুষের রক্ত, ঘাম আর আত্মা। হরিহর দুর্গ আজও দাঁড়িয়ে আছে একা, গম্ভীর, গর্বিত। তার প্রতিটি ধাপে আছে ইতিহাসের শ্বাস আর রহস্যের গন্ধ। যদি কখনো যাও সেখানে, চুপচাপ দাঁড়িয়ে থেকো, তুমি হয়তো শুনতে পাবে এক দূরের আওয়াজ, হর হর মহাদেব। আর বুঝে নিও ইতিহাস আজও বেঁচে আছে। আজ যখন তুমি হরিহর দুর্গে যাবে, দেখবে পাথরের দেওয়ালগুলো যেন ক্লান্ত হয়ে পড়েছে। এক সময় যেখানে সৈন্যদের কণ্ঠে যুদ্ধের গান ভাসত, সেখানে এখন শুধু বাতাসের শব্দ, আর সেই শব্দের ভেতর এক অজানা কাঁপুনি। আজ হরিহর ফোর্ট ভারতের অন্যতম কঠিন ট্রেকিং স্পট হিসেবে পরিচিত। দুর্গের প্রধান গেট প্রায় সম্পূর্ণ ধ্বংস হয়ে গেছে। জলাধারাগুলোর অর্ধেক অংশ এখন শুকিয়ে গেছে। এসআই এর রিপোর্ট অনুযায়ী কাঠামোর প্রায় সত্তর শতাংশ অংশ ক্ষয়ে গেছে প্রাকৃতিক কারণে। তবুও দুর্গের মাথার দিকে থাকা ত্রিকোণ টাওয়ার এখনো দাঁড়িয়ে আছে, যেন ইতিহাসের শেষ প্রহরী। এই টাওয়ারটাকে স্থানীয়রা বলে প্রহরী। রাতে নাকি এর গায়ে মৃদু আলো জ্বলে ওঠে, যেন কেউ এখনো পাহারা দিচ্ছে এই ধ্বংসস্তূপকে। ইতিহাসে অনেক দুর্গ ধ্বংস হয়েছে, কিন্তু হরিহর দুর্গে কিছু আছে যা কখনো ভাঙে না। তা হলো বিশ্বাস। বিশ্বাস যে এই দুর্গে শিব স্বয়ং বাস করে। দুর্গের সর্বোচ্চ চূড়ায় আজও একটি ছোট্ট শিবলিঙ্গ আছে। অম্বিকেশ্বর মন্দিরের পুরোহিতদের মতে এই শিবলিঙ্গই দুর্গের রক্ষক। প্রতি বছর শ্রাবণ মাসে স্থানীয় গ্রামবাসীরা যেখানে গিয়ে পুজো দেন। যদিও পথটা বিপজ্জনক, বিশ্বাস করা হয় যে কেউ এই দুর্গে পৌঁছে হর হর মহাদেব বলে উচ্চারণ করে, সে জীবনে বড় বিপদ থেকে রক্ষা পায়। হয়তো এই বিশ্বাসই আজও দুর্গটাকে বাঁচিয়ে রেখেছে, যে দুর্গকে সময় পর্যন্ত ভাঙতে পারেনি। একটা দুর্গ ভেঙে যেতে পারে, কিন্তু যে বিশ্বাস মানুষের মনে বাসা বাঁধে সে হাজার বছরেও মরে না। হরিহর দুর্গের চূড়া থেকে যখন তাকাও চারদিকে, দেখবে সব কিছুই নিচে। পৃথিবী, মানুষ, ইতিহাস, যুদ্ধ সব যেন ক্ষুদ্র হয়ে যায়। আর তখনই বোঝা যায় এই দুর্গ শুধু পাথরের নয়, এটা এক আত্মা যে সময়ের ঊর্ধ্বে। এই দুর্গের ঊর্ধ্বে যে আকাশ আছে, সেই আকাশে মিলিয়ে গেছে রাজা রানীর আত্মা, যোদ্ধাদের হাহাকার আর মানুষের চিরন্তন প্রার্থনা। সময় এখানে থেমে গেছে। শুধু ইতিহাস নয়, হরিহর দুর্গ হলো এক জীবন্ত আত্মা, যে আজও পাহারা দিচ্ছে অতীতকে। যদি কখনো যাও হরিহর দুর্গে, তাহলে চুপচাপ একবার তাকিয়ে থেকো ওই আকাশের দিকে। হয়তো তোমার নাম ধরে কেউ ডাকবে, আর বুঝে নিও ইতিহাস কখনো মরে না।
বন্ধুরা, এই ভিডিও শেষে একটা কথা মনে রেখো, দুর্গ ভাঙে, রাজ্য ভাঙে, কিন্তু ইতিহাস কখনো হারায় না। তুমি যদি এমন আরও হারিয়ে যাওয়া দুর্গের গল্প শুনতে চাও তাহলে এখনই সাবস্ক্রাইব করো আমাদের চ্যানেল, কারণ সামনে আসছে আরও এক দুর্গের রহস্য, যেটা নাকি রাতের বেলায় নিজের অবস্থান বদলে ফেলে। চলো দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।